দীর্ঘ অপেক্ষার পর সরকারি চাকরিজীবীদের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল।
আমলাতান্ত্রিক চাপে বেতন কমিশনে অস্থিরতা, এক অনুপাত চার অনুপাত মানতে রাজি নন সচিবরা, বাড়ছে প্রশাসনে উত্তেজনা। আসসালামু আলাইকুম দর্শক, এই বিষয়ে বিস্তারিত আলোচনার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নতুন স্কেলে মূল বেতন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন হলে প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন দাঁড়াবে এক লাখ ছাপান্ন হাজার টাকা এবং বিশতম গ্রেডের সর্বনিম্ন হবে ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু নবম পে স্কেল নিয়ে প্রশাসনে শুরু হয়েছে তীব্র অস্থিরতা। আমলাতান্ত্রিক চাপ, অনুপাত বিতর্ক এবং সুবিধা হারানোর আশঙ্কা ঘিরে সরকারি দপ্তরগুলোতে তৈরি হয়েছে উত্তেজনা। দুই হাজার পঁচিশ সালের বেতন কমিশনের প্রস্তাবিত এক অনুপাত চার অনুপাতে নতুন বেতন কাঠামো মানতে রাজি নন সচিবরা। ফলে প্রশাসনে দেখা দিয়েছে এক ধরনের টানাপোড়েন। কর্মচারীদের মধ্যে ছড়িয়ে পড়েছে ক্ষোভ ও অসন্তোষ। বর্তমানে সর্বোচ্চ প্রথম গ্রেড ও সর্বনিম্ন বিশতম গ্রেডের বেতনের অনুপাত প্রায় দশ অনুপাত এক। অর্থাৎ প্রথম গ্রেডের একজন কর্মকর্তার বেতন দশ টাকা হলে বিশতম গ্রেডের একজন কর্মচারীর বেতন হয় এক টাকা। তাই কমিশনের নতুন কাঠামোতে এই অনুপাত এক অনুপাত চার করার প্রস্তাব দেওয়া হয়েছে। এখন সরকারের ভেতরে স্পষ্ট বিভাজন তৈরি হয়েছে। একদিকে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবিত এক অনুপাত চার অনুপাত, অন্যদিকে সচিবদের কঠোর আপত্তি। প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তাদের একাংশ জানিয়েছেন, এত কম ব্যবধানের বেতন কাঠামো কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তাদের যুক্তি, দায়িত্ব, জটিলতা, পদ ও মর্যাদার তুলনায় এত কম পার্থক্য প্রশাসনিক ভারসাম্য নষ্ট করবে। অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলো বলছে, বছরের পর বছর সচিব ও তৃণমূল কর্মকর্তাদের মধ্যে বিশাল বৈষম্যই প্রশাসনের হতাশার মূল কারণ। তাই তারা চান একটি ন্যায্য অনুপাত যা বৈষম্য কমাবে। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বেতন কাঠামো এমন হতে হবে যাতে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকে, তবে ন্যায্যতা যেন কখনো হারিয়ে না যায়। সূত্র মধ্যে বৈঠকে উপস্থিত সচিবদের একাংশ জানিয়েছেন, এত নিচু অনুপাত বাস্তবায়িত হলে প্রশাসনিক কার্যক্রমে সমস্যা দেখা দেবে। কেউ কেউ আবার এক অনুপাত দশ পর্যন্ত রাখার প্রস্তাব দিয়েছেন। এ অবস্থায় বেতন কমিশন পড়েছে চরম চাপে। একদিকে রাজনৈতিক অঙ্গনে স্বচ্ছতা ও ন্যায্যতার প্রতিশ্রুতি, অন্যদিকে প্রশাসনিক প্রভাব ও অবস্থান। বিশ্লেষকদের মতে, বিষয়টি এখন শুধু বেতন কমিশনের কাজ নয়, বরং এটি পরিণত হয়েছে এক মানসিক ও নৈতিক লড়াইয়ে। অর্থ মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তার নাম না প্রকাশ করার শর্তে জানান, যদি এক অনুপাত চার অনুপাত বাস্তবায়িত হয়, তবে সচিব পর্যায়ের অনেক সুবিধা পুনর্বিবেচনা করতে হবে, যেমন গাড়ি, বাড়ি ভাড়া, বিশেষ ভাতা ইত্যাদি।
তাই সচিবদের বিরোধিতার মূল কারণ আসলে সুবিধা হারানোর আশঙ্কা। অন্যদিকে নিম্ন ও মধ্যস্তর সরকারি কর্মচারীরা বলছেন, আমরা শুধু বেতন বাড়ানোর কথা বলছি না, চাই বেতন ব্যবধানও কমুক। একজন অফিস সহকারী ও একজন সচিবের মধ্যে দশ গুণ পার্থক্য কেন থাকবে? এই ক্ষোভ এখন ছড়িয়ে পড়েছে বিভাগে বিভাগে। প্রতিদিনের আলোচনা এখন একটাই প্রশ্ন, কোন অনুপাত কার্যকর হবে? বিশ্লেষকদের মতে, যদি শেষ পর্যন্ত সচিবদের চাপে পড়ে এক অনুপাত দশ অনুপাত কার্যকর করা হয়, তাহলে তা সরকারি কর্মচারীদের মধ্যে প্রবল হতাশা তৈরি করবে। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে সীমিত বেতন, ফলে সাধারণ কর্মচারীদের জীবনযাত্রা হবে আরও কঠিন। কমিশনের কেউ কেউ জানিয়েছেন, এখনও কিছুই চূড়ান্ত নয়। প্রধান উপদেষ্টা চান একটি সমন্বিত অনুপাত, যাতে সচিবদের মর্যাদা বজায় থাকে এবং কর্মচারীদের ন্যায্যতাও অক্ষুণ্ণ থাকে। এখন সরকারি দপ্তরগুলোতে চলছে হিসাব নিকাশের লড়াই। কেউ ভাবছেন কিভাবে বেতন বাড়িয়েও বাজেটের ভারসাম্য রাখা যায়, আবার কেউ হিসাব করছেন এই কমিশনের সিদ্ধান্ত ভবিষ্যতে প্রশাসনিক কাঠামোকে কোন পথে নিয়ে যাবে। সবশেষে প্রশ্ন রয়ে যায়, কোন অনুপাত নির্ধারিত হবে সরকারি বেতন কাঠামোতে? এক অনুপাত চার, এক অনুপাত ছয়, নাকি সচিবদের প্রস্তাবিত এক অনুপাত দশ? হয়তো কমিশনের পরবর্তী বৈঠকে জানা যাবে সেই উত্তর।